সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যুদ্ধ এবং সংঘাতের পৃথিবীতে যখন মানবতা প্রায়শই পরাজিত হয়, তখন কিছু সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠেন। তাদের বিবেক, সাহস এবং নৈতিকতায় হয়ে ওঠে প্রতিবাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আজ আমরা তেমনই এক অবিশ্বাস্য ঘটনার কথা বলবো, যা আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজকের ঘটনাটি ইতালির জেনোয়া বন্দরের একদল সাধারণ শ্রমিকের গল্প, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এক ভয়াবহ চক্রান্ত রুখে দিয়েছে। এবং এই ঘটনার কেন্দ্রে রয়েছে এক মুসলিম দেশের জাহাজ, যা গোপনে ইসরায়েলের জন্য অস্ত্র বহন করছিল ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালানোর জন্য। বিগত 2 বছর ধরে ফিলিস্তিনের গাজায় এক ভয়াবহ মানবিক বিপর্যয় চলছে। দখলদার ইসরায়েলি বাহিনীর অবিরাম আক্রমণে নিরীহ মানুষের রক্তে রঞ্জিত হচ্ছে গাজার মাটি, যাকে অনেকেই বর্বর গণহত্যা বলেও আখ্যায়িত করেছেন। এই নৃশংসতার বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। মুসলিম বিশ্ব থেকে আসছে জোরালো নিন্দা ও ক্ষোভ। যদিও iran ব্যতীত অন্য কোনো মুসলিম দেশ সরাসরি যুদ্ধে জড়ায়নি, কিন্তু তাদের কণ্ঠস্বর সবসময় ছিল গাজাবাসীর পক্ষে। তবে অবাক করার মতো বিষয় হলো, এই প্রতিবাদের আগুন শুধু মুসলিম বিশ্বের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। বিশ্বের বিভিন্ন অমুসলিম দেশ থেকেও সাধারণ মানুষ, মানবাধিকার কর্মী এবং শ্রমিক সংগঠনগুলো গাজার পক্ষে একাত্মতা ঘোষণা করেছে। তাদের সম্মিলিত আওয়াজ ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে এক শক্তিশালী নৈতিক প্রতিরোধ গড়ে তুলেছে। এই প্রতিরোধের এক নতুন এবং কার্যকর রূপ দেখিয়েছে ইউরোপের বন্দর কর্মীরা। তারা একজোট হয়ে সিদ্ধান্ত নিয়েছে, তাদের বন্দর ব্যবহার করে ইসরায়েলের জন্য কোনো ধরনের মারণাস্ত্র পাঠানো যাবে না। এই উদ্যোগের প্রথম সফল দৃষ্টান্ত দেখা যায় ফ্রান্সে। ফ্রান্সের ফোস মার্সেই বন্দরের সাহসী কর্মীরা ইসরায়েলের জন্য নানা অস্ত্রের চালান জাহাজে তুলতে সরাসরি অস্বীকৃতি জানায়। তাদের দৃঢ় অবস্থানের কারণে অস্ত্র বোঝাই না করে জাহাজটি বন্দর ত্যাগ করতে বাধ্য হয়। এটি ছিল এক প্রতীকী বিজয়, যা ইউরোপের অন্যান্য বন্দরের কর্মীদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে।
কিন্তু আসল নাটকীয় ঘটনাটি ঘটে ইতালির জেনোয়া বন্দরে, যা গোটা বিশ্বকে হতবাক করে দেয়। গত শুক্রবার বাহরি ইয়ানবুন নামের একটি বিশাল জাহাজ জেনোয়া বন্দরে নোঙ্গর করে। জাহাজটি সৌদি আরবের। শুনতেই কেমন যেন লাগছে, তাই না? একটি প্রভাবশালী মুসলিম দেশ। এর আনুষ্ঠানিক উদ্দেশ্য ছিল জেনোয়া থেকে কিছু অস্ত্রশস্ত্র বোঝাই করে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে নিয়ে যাওয়া। আরব আমিরাতও কিন্তু আরেকটি মুসলিম দেশ। সকলের দৃষ্টিতে এটি ছিল একটি সাধারণ বাণিজ্যিক কার্যক্রম। কিন্তু বন্দরের কর্মীদের কাছে এক গোপন সূত্রে খবর আসে, এই জাহাজের পেটে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। তারা জানতে পারেন জাহাজটি কেবল নতুন অস্ত্র নিতেই আসেনি, বরং এটি আগে থেকেই ইসরায়েলের জন্য বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ বহন করছে। এই অস্ত্রগুলো সরাসরি দখলদার বাহিনীর হাতে পৌঁছানোর কথা, যা গাজার নিরীহ মানুষের উপর ব্যবহার করা হবে। এই খবর পাওয়া মাত্রই জেনোয়া বন্দরের কর্মীদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। The Autonomous Collective of Port Workers এবং অন্যান্য ইউনিয়নের সদস্যরা সিদ্ধান্ত নেন, তারা এই অন্যায়ের নীরব দর্শক হয়ে থাকবেন না। বিবেকের তাড়নায় প্রায় 40 জন বন্দরকর্মী একজোট হয়ে অনেকটা জোরপূর্বক বাহরি ইয়ানবুন জাহাজে প্রবেশ করেন। তাদের লক্ষ্য ছিল একটাই, সত্য উদ্ঘাটন করা এবং যে কোনো মূল্যে এই রক্তমাখা অস্ত্রের চালান রুখে দেওয়া। জাহাজে প্রবেশ করে তারা যা দেখলেন তা তাদের সন্দেহকেই সত্যি প্রমাণ করল। তারা জাহাজের ভেতরে লুকানো অবস্থায় ইসরায়েলের জন্য নানা অস্ত্রের বিশাল ভান্ডার খুঁজে পান। তদন্তে জানা যায়, জাহাজটি জেনোয়াতে আসার আগে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের একটি বন্দর থেকে যাত্রা শুরু করেছিল। ধারণা করা হয়, সেখান থেকেই এই মারণাস্ত্রগুলো জাহাজে তোলা হয়েছিল। এক মুসলিম দেশের জাহাজ, আর জাহাজ বোঝাই ইসরায়েলের জন্য অস্ত্র এবং গোলাবারুদ, যা মুসলমানদেরকেই মারার জন্য আনা হয়েছে। এই ঘটনাটি কেবল একটি অস্ত্র চালান আটকে দেওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না। এর গভীরে লুকিয়ে ছিল এক বড় প্রশ্ন এবং বাস্তবতা। একটি মুসলিম দেশ, সৌদি আরবের পতাকাবাহী জাহাজ কিভাবে গাজায় মুসলিমদের উপর গণহত্যা চালানোর জন্য ইসরায়েলের কাছে অস্ত্র বহন করতে পারে? এই প্রশ্নটি সারা বিশ্বের বিবেকবান মানুষকে নাড়া দিয়েছে। যারা বছরের পর বছর ধরে ফিলিস্তিনের মুক্তির জন্য সৌদি আরবের দিকে তাকিয়েছিল, এই ঘটনা তাদেরকে গভীরভাবে হতাশ ও হতবাক করেছে।
জেনোয়ার বন্দর কর্মীদের ইউনিয়নের অন্যতম নেতা জোসেনি বই এই ঘটনার পর এক বিবৃতিতে বলেন, আমরা শান্তির জন্য কাজ করি, যুদ্ধের জন্য নয়। আমাদের বন্দরকে আমরা গণহত্যার সহযোগী হতে দেব না। তাদের এই কথাগুলো ছিল সাদামাটা, কিন্তু এর শক্তি ছিল পারমাণবিক বোমার চেয়েও বেশি শক্তিশালী। এটি ছিল শ্রমজীবী মানুষের নৈতিকতার এক বলিষ্ঠ উচ্চারণ। সৌদি জাহাজে ইসরায়েলি অস্ত্র আটক হওয়ার এই ঘটনাটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। জেনোয়া বন্দর কর্তৃপক্ষ তীব্র চাপের মুখে পড়ে। কর্মীদের এই সাহসী পদক্ষেপের ফলে বন্দর কর্তৃপক্ষ ভবিষ্যতে অস্ত্র চোরাচালান বন্ধ করার জন্য একটি স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিতে বাধ্য হয়। এটি প্রথমবার নয় যে জেনোয়ার কর্মীরা এমন সাহস দেখিয়েছেন। এর পূর্বেও 2019 সালে তারা একইভাবে ইয়েমেনে যুদ্ধের জন্য অস্ত্র বহনকারী একটি সৌদি জাহাজ আটকে দিয়েছিল। তাদের এই ধারাবাহিক প্রতিরোধ প্রমাণ করে যে জেনোয়া বন্দরের মাটি মানবতা বিরোধী কার্যকলাপের জন্য নিরাপদ নয়। অপরদিকে সৌদিআরব বরাবরই প্রমাণ করেছে তারা মুসলমান হয়েও মুসলমান ভাই বোনদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলছে, আর এটা বহু বছর যাবতই তারা করে আসছে। মুসলমান হয়েও সৌদি আরবের এই মুনাফিকি আচরণ মুসলিম বিশ্ব মেনে নিতে পারছে না। জেনোয়ার এই ঘটনা আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। এটি দেখায় যে রাষ্ট্র বা সরকারের নীতির ঊর্ধ্বে সাধারণ মানুষের বিবেক কতটা শক্তিশালী হতে পারে। যখন শক্তিশালী রাষ্ট্রগুলো ভূ রাজনৈতিক খেলার অংশ হিসেবে অন্যায়ের সাথে আপোষ করে, তখন সাধারণ শ্রমিকদের মতো মানুষরাই হয়ে ওঠে মানবতার শেষ রক্ষা কবচ। একটি মুসলিম দেশের জাহাজ যখন নীরবে ইসরায়েলের গণহত্যার রসদ যোগাচ্ছিল, তখন একটি অমুসলিম দেশের সাধারণ কর্মীরা নিজেদের জীবন বাজি রেখে সেই অস্ত্র আটকে দিল। তারা প্রমাণ করেছে মানবতা কোনো ধর্ম, বর্ণ বা জাতীয়তার সীমানায় আবদ্ধ নয়। জেনোয়ার সেই 40 জন কর্মী আজ শুধু ইতালির নন, সারা বিশ্বের শান্তিকামী মানুষের কাছে নায়ক। তাদের এই ঘটনা ভিডিওর পর্দায় শুধু একটি ঘটনাই তুলে ধরবে না, বরং এটি হবে অন্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষের রুখে দাঁড়ানোর এক চিরন্তন অনুপ্রেরণা। তাদের কাজের মাধ্যমে প্রমাণ করেছে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য বিশাল ক্ষমতার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু একটি জাগ্রত বিবেকের। অপরদিকে সৌদিআরব, আরব আমিরাত প্রমাণ করল মুসলিম দেশ হয়েও তারা মুসলমানদের বড় শত্রু। নিজের ভোগবিলাসিতা বজায় রাখতে তারা নিজেরাই মুসলিম ভাই বোনদের রক্তে নিজেদের হাত রঞ্জিত করছে। আল্লাহ এই মুনাফিকদের হেদায়েত করুন, যারা সর্বদাই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
ইতালির জেনোয়া বন্দরে ঘটে যাওয়া এই ঘটনার মতো আরও অনেক সত্য ঘটনা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।